শতাব্দী প্রাচীন কথা। মিশরের কোনো এক বসতিতে হামদান নামে এক যুবক তার মায়ের সঙ্গে একটি ভাঙা বাড়িতে বাস করত। হামদানের মা বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু তার হৃদয়ে আলোর প্রদীপ সব সময় জ্বলত। তিনি সব সময় হামদানকে বলতেন, বেটা, ধন সম্পদ, সম্মান আর ঐশ্বর্য এসব কিছু জলের মতো, যা আসে আর বয়ে যায়। কিন্তু মা বাবার সেবা এমন এক ধন যা চিরকাল মানুষের কাছে থাকে। যে এটি পেয়েছে সেই সফল হয়েছে। হামদানের বাবা শৈশবেই এই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। হামদান তার বেশিরভাগ সময় মায়ের সেবায় কাটাত। সে সকালে উঠে প্রথমে তার মায়ের জন্য কুয়ো থেকে পানি আনত এবং তারপর বাজারে গিয়ে যা কিছু উপার্জন করত তা থেকে তার মায়ের জন্য ওষুধ আর কিছু খাবার নিয়ে আসত। হামদানের দুনিয়ার কোনো লোভ ছিল না। সে শুধু চাইত তার মা শান্তিতে জীবন কাটাক। মিশরের মানুষ হামদানের সেবার অনেক উদাহরণ দিত। অনেকে হামদানকে পরামর্শ দিয়েছিল, তুমি এখন যুবক হয়েছ, নিজের জীবনের কথা ভাবো, বিয়ে করো, নিজের ভবিষ্যৎ গড়ো। কিন্তু হামদান সব সময় মুচকি হেসে তাদের উত্তর দিত, আমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য আমার মায়ের সেবা। যখন তিনি খুশি তখন আমিও খুশি। একদিন মিশরের এক বড় ব্যবসায়ী হামদানের সঙ্গে দেখা করে বললেন, তুমি সৎ ও বিশ্বস্ত ছেলে, আমি চাই তুমি আমার সঙ্গে ব্যবসায় অংশ নাও, আমি তোমাকে সোনায় মেপে দেব। হামদানের জন্য এটি ছিল একটি বড় সুযোগ। যদি সে সেই ব্যবসায়ীর কথা মেনে নিত, তাহলে নিশ্চিতভাবে সে একজন বড় ব্যবসায়ী হতে পারত এবং তার পুরো জীবনকে সফল করে তুলতে পারত। কিন্তু সে ব্যবসায়ীর কাছে একটি প্রশ্ন করল, যদি আমি এই অংশীদারিত্ব করি তবে কি আমাকে আমার মায়ের সেবা ছেড়ে দিতে হবে? ব্যবসায়ী উত্তর দিলেন, হ্যাঁ, তোমাকে অন্য শহরে ভ্রমণ করতে হবে এবং তাছাড়া তোমার মায়ের দেখাশোনা অন্য কেউ করতে পারবে। হামদান মৃদু হেসে উত্তর দিল, জনাব, আমি পুরো দুনিয়ার ধন সম্পদ ও খাজানা প্রত্যাখ্যান করতে পারি, কিন্তু আমার মাকে একা ছেড়ে যেতে পারি না। হামদানের প্রত্যাখ্যানের পর মিশরের সবাই তার ধৈর্য ও মা বাবার সেবার বিষয়ে অনেক কথা বলতে লাগল। কেউ কেউ তাকে বোকা মনে করল, আর কেউ বলল, আল্লাহ তোমাকে তোমার মায়ের সেবার জন্য বড় পুরস্কার দেবেন। হামদানের মা তার ছেলের প্রতি খুব খুশি ছিলেন। তিনি প্রায়ই রাতে তাকে বলতেন, বেটা, আমি তোকে কোনো ধন সম্পদ দিতে পারি না, কিন্তু আমার দোয়া সব সময় তোর সঙ্গে আছে। হামদানের দৃঢ় বিশ্বাস ছিল যে মায়ের দোয়া দুনিয়ার সবচেয়ে বড় ধন। কিন্তু সে জানত না যে ভাগ্য তার ধৈর্য ও ভালোবাসার এমন এক পরীক্ষা নেবে যা চিরকালের জন্য তাকে যাচাই করবে। একদিন মিশরের বাজারে অনেক কাফেলা এলো। লোকজন খুশি হতে লাগল যে এরা বাগদাদের ব্যবসায়ী, যারা তাদের সঙ্গে প্রচুর পণ্য ও বাণিজ্যের মাল নিয়ে এসেছে। এই কাফেলায় এমন এক ব্যক্তি ছিলেন যাকে মিশরের লোকজন আগে কখনো দেখেনি। তার ব্যক্তিত্ব বেশ জমকালো ছিল। তার সঙ্গে দাসদের একটি দলও ছিল এবং তিনি খলিফার কোনো বিশেষ প্রতিনিধি বলে মনে হতো।
বসতির বুজুর্গরা জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন? সেই ব্যক্তি ঘোড়া থেকে নেমে বললেন, আমি খলিফার উজির। আমি এখানকার সবচেয়ে সৎ ও পরিশ্রমী যুবকের খোঁজে এসেছি। খলিফা আদেশ দিয়েছেন যে এমন একজন ব্যক্তি যিনি সৎ ও পরিশ্রমী, তিনি বাগদাদে এসে শাহী পরিবার ও শাসনের সেবা করবেন। এই কথা শুনে লোকজন হামদানের দিকে ইশারা করতে লাগল। তারা বলল, যদি সততা ও সৎকর্মের কোনো উদাহরণ থাকে তবে তা হল হামদান। উজির হামদানের দিকে তাকিয়ে তার কাছে এসে বললেন, খলিফা তোমাকে বাগদাদের খিলাফতে একটি বড় মর্যাদা দিতে চান। তোমাকে এখান থেকে যেতে হবে। বিশ্বাস করো, তোমার জীবন বদলে যাবে। তুমি এমন সবকিছু অর্জন করতে পারবে যার স্বপ্ন তুমি কখনো কল্পনাও করনি। এই কথা শুনে লোকজনের মধ্যে উৎসাহ ও আনন্দের ঝড় বয়ে গেল। সবাই বলতে লাগল, হামদানের ভাগ্য জেগে উঠেছে। এখন সে মিশরের একজন সাধারণ ছেলে থাকবে না, সে বাগদাদের খিলাফতে একজন বড় ব্যক্তিত্ব হয়ে উঠবে। কিন্তু হামদানের চোখে বিস্ময় ছিল। সে ভাবছিল, যদি আমি চলে যাই তবে আমার মায়ের কি হবে, তিনি কোথায় যাবেন? উজির কিছুক্ষণ অপেক্ষা করলেন, তারপর বললেন, মাকে ছেড়ে দাও। এটা ভাবো যে তোমার জীবনে এমন সুযোগ আর কখনো আসবে না। হামদান তার শরীরের দিকে তাকাল। তার মনে পড়ল, যখন সে ছোট ছিল তখন তার মা তাকে প্রথম হাঁটতে শিখিয়েছিলেন। যখন সে অসুস্থ হতো তখন তিনি সারা রাত তার মাথার কাছে বসে তার মলমপট্টি করতেন এবং তার জন্য দোয়া করতেন। যখন সে ক্লান্ত হয়ে বাড়ি ফিরত তখন মায়ের নরম হাতের স্পর্শ তাকে শান্তি দিত। মিশরের লোকজন অধীর আগ্রহে উত্তরের অপেক্ষায় ছিল। সবাই নিশ্চিত ছিল যে কোনো যুবক এমন সুযোগ ছাড়তে পারে না। কিন্তু হামদান দৃঢ় সংকল্পে উত্তর দিল, আমি আমার মাকে কোনো অবস্থাতেই একা ছেড়ে যেতে পারি না। যদি আমি চলে যাই তবে তিনি কার সাহায্যে জীবন কাটাবেন? এটা শুনে উজির অবাক হয়ে গেলেন। তিনি বললেন, খলিফা তোমাকে তার সাম্রাজ্যে রাখতে চান, আর তুমি শুধু একজন বৃদ্ধ মহিলার জন্য এই সুযোগ হারাচ্ছ। হামদান মৃদু কণ্ঠে বলল, এই বৃদ্ধ মহিলা নয়, বরং আমার মা, যিনি আমার জন্য তার পুরো জীবন উৎসর্গ করেছেন। আমার জন্য বাগদাদে যাওয়া এত গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমার মায়ের সঙ্গে থাকা। পুরো জনতার মধ্যে নীরবতা ছেয়ে গেল। মিশরের অনেক যুবক যারা শক্তি ও ঐশ্বর্যের স্বপ্ন দেখত, হামদানের কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেল। উজির কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর বললেন, ঠিক আছে, যদি তুমি বাগদাদে যেতে না চাও তবে আমি তোমাকে বাধ্য করতে পারি না। কিন্তু মনে রেখো, তুমি যে সিদ্ধান্ত নিয়েছ তাতে তোমার সারা জীবন দারিদ্র্যের মধ্যেই কাটবে। এই বলে উজির কাফেলার সঙ্গে ফিরে গেলেন। মিশরের লোকজন অবাক হয়ে গেল যে হামদান কেন এই সুযোগ ছেড়ে দিল।
যখন হামদানের মা এই খবর শুনলেন, তখন তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি তার ছেলেকে বুকে জড়িয়ে বললেন, বেটা, দুনিয়ার প্রতিটি জিনিস একটি পরীক্ষা, কিন্তু যে ছেলে তার মায়ের সেবা করে সেই আসলে সফল হয়। এটা শুনে হামদান মুচকি হাসল। তার বিশ্বাস ছিল যে সে দুনিয়ার সবচেয়ে বড় ধন বেছে নিয়েছে। একবার মিশরে হঠাৎ দুর্ভিক্ষ দেখা দিল। বাজার জনশূন্য হয়ে গেল, ব্যবসায়ীদের কাফেলা বন্ধ হয়ে গেল এবং অনেক জায়গায় খাদ্যপানীয়ের অভাব দেখা দিতে লাগল। অনেক শ্রমিক বেকার হয়ে গেল এবং হামদানের জন্য কাজ পাওয়া বেশ কঠিন হয়ে পড়ল। এখন হামদানের সামনে মাত্র দুটি পথ ছিল। হয় সে কোনো ব্যবসায়ীর কাছে গিয়ে কাজ করবে, নয়তো তার মায়ের সঙ্গে থেকে ধৈর্য ধরবে। সেই রাতে তাদের বাড়িতে মাত্র একটি রুটি ছিল, যা হামদান রান্না করেছিল। হামদান সেই রুটি তার মাকে দিল এবং নিজে ক্ষুধার্ত থেকে রাত কাটাল। কিন্তু যখন এই অবস্থা কয়েকদিন ধরে চলল, তখন তার মায়ের সন্দেহ হল যে তার ছেলে কি ক্ষুধার্ত থাকছে না। একদিন তার মা হামদানের হাত ধরে বললেন, বেটা, সত্যি কথাই বলো, তুমি কি আমার জন্য নিজের খাবার ছেড়ে দিচ্ছ? হামদান প্রথমে চুপ থাকল, কিন্তু যখন মা আবার জিজ্ঞাসা করলেন, তখন তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে বলল, মা, আমি তোমাকে ক্ষুধার্ত দেখতে পারি না। যদি আমার কাছে একটি গ্রাসও থাকে, তাও আমি তোমাকেই খাওয়াব। এটা শুনে মায়ের চোখও ভিজে গেল। তিনি জানতেন যে হামদানের ধৈর্য ও ত্যাগ কোনো সাধারণ ভালোবাসা নয়, বরং তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল। কয়েকদিন পর যখন হামদান বাজারে গেল, তখন সেখানে সে ভ্রমণকারীদের একটি কাফেলা দেখল, যারা অন্য শহর থেকে পণ্য নিয়ে এসেছিল। সে খুশি হয়ে গেল, কারণ এর মানে ছিল মিশরে বাণিজ্য আবার শুরু হচ্ছে। সে তাড়াতাড়ি একজন ব্যবসায়ীর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনার কি কোনো শ্রমিক প্রয়োজন? আমি কাজ করতে চাই। ব্যবসায়ী হামদানকে মনোযোগ দিয়ে দেখলেন, তারপর মুচকি হেসে বললেন, তোমার সততার কথা অনেক শুনেছি। যদি তুমি সত্যিই কাজ করতে চাও, তবে আমি তোমাকে শ্রমিক হিসেবে রাখব। সে খুশি হয়ে কাজে লেগে গেল এবং সারা দিন সেই ব্যবসায়ীর গোদামে কঠোর পরিশ্রম করল। সন্ধ্যায় যখন সে তার মজুরি নিয়ে বাড়ি ফিরল, তখন তার মা লক্ষ্য করলেন যে আজ তার মুখে আগের চেয়ে আলো ও শান্তি ছিল। তিনি তার ছেলেকে বললেন, বেটা, আজ তুমি খুব খুশি মনে হচ্ছ, সব ঠিক আছে তো? হামদান হালকা হাসি দিয়ে উত্তর দিল, মা জি, আজ আমি কঠোর পরিশ্রম করে উপার্জন করেছি এবং এখন আমাদের কারো সাহায্যের প্রয়োজন নেই। মা আকাশের দিকে হাত তুলে ছেলের জন্য দোয়া করলেন, রব তোকে সব সময় খুশি রাখুক, বেটা, তোর সেবা কখনো বৃথা যাবে না। কয়েকদিনের মধ্যেই মিশরের অবস্থা উন্নত হতে লাগল। বাজারে আবার রমরমা ফিরে এলো এবং হামদানের পরিশ্রম তার জীবনে কিছুটা শান্তি নিয়ে এলো। সে প্রতিদিন কাজে যেত, মজুরি করত এবং যা কিছু উপার্জন করত তা থেকে খাবার এবং তার মায়ের ওষুধ নিয়ে আসত।
কিন্তু ভাগ্য তখনও তার পরীক্ষা নিচ্ছিল। একদিন যখন হামদান কাজ থেকে ফিরল, তখন তার মা তীব্র জ্বরে কাতরাচ্ছিলেন। তার শরীর দুর্বল হয়ে পড়েছিল এবং মুখমণ্ডল হলুদ হয়ে গিয়েছিল। তিনি খুব কষ্টে শ্বাস নিচ্ছিলেন। হামদান ঘাবড়ে গেল এবং তৎক্ষণাৎ একজন হাকিমের কাছে ছুটে গেল। আমার মায়ের অবস্থা খুব খারাপ, দয়া করে আমার সঙ্গে গিয়ে তার চিকিৎসা করুন। হাকিম যখন হামদানের সঙ্গে তার বাড়িতে পৌঁছালেন, তখন তিনি হামদানের মাকে দেখে গম্ভীরভাবে বললেন, এটি সম্ভবত দুর্বলতা ও রোগের কবলে পড়েছে। তাকে তৎক্ষণাৎ ওষুধের প্রয়োজন, নইলে তার জীবন বিপন্ন হতে পারে। এটা শুনে হামদানের হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। সে তাড়াতাড়ি জিজ্ঞাসা করল, হাকিম সাহেব, এই ওষুধগুলো কোথায় পাওয়া যাবে? হাকিম উত্তর দিলেন, বেটা, এই ওষুধ সাধারণ বাজারে পাওয়া যায় না। এই বিশেষ ওষুধ তোমাকে বিদেশি ব্যবসায়ীদের কাছ থেকে কিনতে হবে এবং এর দাম খুব বেশি। এটা শুনে হামদানের হৃদয় ভারী হয়ে গেল। তার কাছে যে সঞ্চয় ছিল তা খুবই কম ছিল। সে জানত যে যদি ওষুধ না পাওয়া যায় তবে তার মাকে বাঁচানো কঠিন হবে। সে তৎক্ষণাৎ বাজারে গেল এবং একজন ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, আমার মায়ের জন্য ওষুধ প্রয়োজন, কিন্তু আমার কাছে এত টাকা নেই। দয়া করে আমাকে কিছু ছাড় দিন। এখন আমার কাছে কিছু টাকা আছে, বাকিটা পরে দিয়ে দেব। কিন্তু ব্যবসায়ীরা তা প্রত্যাখ্যান করল। এগুলো দুষ্প্রাপ্য ওষুধ, আমরা এগুলো কম দামে দিতে পারি না। যদি তোমার কাছে টাকা না থাকে তবে আমরা কিছু করতে পারি না। এটা শুনে হামদানের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে মিশরের একজন বড় ব্যবসায়ীর কাছে গেল, যিনি সব সময় শ্রমিকদের ঋণ দিতেন, কিন্তু সুদের বিনিময়ে, এবং তার বদলে তিনি তাদের দাসও বানিয়ে নিতেন। হামদান তার সামনে ঝুঁকে বলল, আমার মায়ের ওষুধের জন্য টাকা প্রয়োজন, শুধু আমাকে তা দিন, বিনিময়ে যত বছর লাগে আপনি আমাকে আপনার দাস বানিয়ে নিন। এটা শুনে ব্যবসায়ী অবাক হয়ে গেলেন। তুমি সত্যিই তোমার মায়ের জন্য তোমার স্বাধীনতা উৎসর্গ করতে চাও? হামদান দৃঢ় সংকল্পে বলল, যদি আমার মায়ের জীবন বাঁচানো যায় তবে হ্যাঁ, আমি সবকিছু উৎসর্গ করতে পারি।
এটা শুনে ব্যবসায়ী এক মুহূর্ত ভাবলেন, তারপর মুচকি হেসে বললেন, আমি তোমাকে একটি সুযোগ দেব। যদি তুমি আমার কাফেলার সঙ্গে দামেস্কে ভ্রমণ করো এবং সেখান থেকে পণ্য নিয়ে আসো, তবে আমি তোমাকে তোমার মায়ের ওষুধ কেনার টাকা দেব। কিন্তু মনে রাখো, এই ভ্রমণ বিপজ্জনক এবং ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই। এটা শুনে হামদানের মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠল। সে বলল, আমি প্রস্তুত, শুধু আমার মাকে ওষুধ পৌঁছে যাক। মিশরের অনেকে অবাক হলেন যে হামদান তার জীবনের পরোয়া না করে একটি প্রাণঘাতী ভ্রমণে যেতে প্রস্তুত হয়ে গেছে। যখন সে রাতে বাড়ি ফিরল, তখন তার মা দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি কোথায় যাচ্ছ?
হামদান মৃদু কণ্ঠে বলল, আমি আপনার জন্য ওষুধ আনতে যাচ্ছি, শুধু আমার জন্য দোয়া করুন। মা আকাশের দিকে হাত তুললেন এবং অশ্রুসিক্ত চোখে বললেন, আল্লাহ তোমার হেফাজত করুন বেটা। হামদান মায়ের হাত চুমু খেল, শেষবারের মতো তার মুখ দেখল এবং দামেস্কের বিপজ্জনক ভ্রমণের জন্য রওনা হল। মিশরের অনেক লোক বিস্ময় ও দুঃখে ছিল যে একজন যুবক, যে তার মাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারত না, আজ তার মায়ের জীবন বাঁচাতে সবকিছু ছেড়ে চলে যাচ্ছে। পরের দিন বাজারে উটের পিঠে পণ্য বোঝাই করা হল এবং কাফেলা কঠিন ও দুর্গম পথে রওনা হল। সারা দিন কাফেলা ভ্রমণ করল। প্রচণ্ড রোদ ও পানির অভাবে অনেক ভ্রমণকারী দুর্বল হয়ে পড়ল। কিন্তু হামদানের হৃদয়ে শুধু একটি কথা ছিল যে আমাকে যে কোনো মূল্যে আমার মায়ের জন্য ওষুধ সংগ্রহ করতে হবে। কয়েকদিনের ভ্রমণের পর তারা দামেস্কে পৌঁছাল এবং কাফেলা বাজারে প্রচুর বাণিজ্য করল এবং তাদের অনেক লাভ হল। যখন কাফেলা দামেস্ক থেকে পরবর্তী শহরের দিকে যাত্রা শুরু করতে যাচ্ছিল, তখন হামদান কাফেলার সর্দারের সঙ্গে কথা বলল এবং বলল, আমি এখন আপনাদের সঙ্গে আর ভ্রমণ করতে পারি না, কারণ আমার মা অসুস্থ এবং আমাকে তার জন্য ওষুধ নিয়ে যেতে হবে। আমার প্রাপ্য টাকা দিয়ে দিন, যাতে আমি আমার মায়ের ওষুধ কিনতে পারি। তখন কাফেলার সর্দার হামদানকে টাকা দিলেন এবং সে একা ঘোড়ায় চড়ে মিশরের দিকে রওনা হল। কিন্তু সম্ভবত ভাগ্যের অন্য কিছু মনস্থ ছিল। সে সারা দিন ভ্রমণ করল, কিন্তু সূর্যাস্তের কিছুক্ষণ আগে তিনজন ডাকাত তার ওপর হামলা করল। হামদান পুরো শক্তি দিয়ে তাদের মোকাবেলা করার চেষ্টা করল, কিন্তু ডাকাত তিনজন ছিল এবং তার চেয়ে বেশি শক্তিশালী ছিল। কিছুক্ষণ পর হামদান মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর জখমে ভরে গেল এবং তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। ডাকাতরা তার সব কিছু লুট করে চলে গেল। হামদান যখন জ্ঞান ফিরল, তখন সে একটি অজানা জায়গায় একটি কুঁড়ে ঘরে পড়েছিল। একজন বৃদ্ধ তার জখমে মলম লাগাচ্ছিলেন। হামদান দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করল, আমি কোথায়? বৃদ্ধ দুঃখের সঙ্গে উত্তর দিলেন, বেটা, কিছু ডাকাত তোমার ওপর হামলা করেছিল এবং তোমাকে এখানে ফেলে চলে গেছে। এটা শুনে হামদানের হৃদয় ও মনে একটি ভারী বোঝা পড়ল। সে বৃদ্ধকে বলতে লাগল, বাবা জি, আমি আমার মায়ের জন্য ওষুধ আনতে এসেছিলাম। আমার সব কিছু লুট হয়ে গেছে। আমাকে যে কোনো উপায়ে আমার মায়ের কাছে যেতে হবে, তিনি আমার অপেক্ষায় আছেন। বৃদ্ধ সহানুভূতির সঙ্গে বললেন, বেটা, তুমি খুব সাহসী, কিন্তু তোমার এমন অবস্থা নয় যে তুমি এই অবস্থায় ভ্রমণ করতে পারো। কিন্তু হামদানের কাছে সময় ছিল না। যদি সে এখানে বেশি দিন থেকে যায়, তবে হয়তো তার মা তাকে শেষবারের মতো দেখতে পাবেন না। সে জখমই ছিল, দুর্বল ছিল, কিন্তু তার হৃদয় শুধু একটি কথা গুঞ্জন করছিল, আমার মা আমার অপেক্ষায় আছে, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। সে বিনা বিশ্রামে, বিনা আরামে সারা পথ দৌড়াতে লাগল। যখন সে মিশরে পৌঁছাল, তখন পাড়ায় এক অদ্ভুত নীরবতা ছিল। সে দেখল দরজা খোলা এবং ভেতরে কয়েকজন লোক জড়ো হয়েছে। হামদানের পা কাঁপতে লাগল, হৃদয়ের ধড়কন থেমে গেল।
তারপর নিজেকে সামলে সে বাড়িতে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই তার নজর তার মায়ের দিকে পড়ল, যিনি বিছানায় অচেতন পড়েছিলেন। হামদান মায়ের হাত ধরে তাকে ডাকার চেষ্টা করল, কিন্তু মায়ের শ্বাস থেমে গিয়েছিল। হামদান তার মায়ের প্রাণহীন শরীর দেখে পাথরের মতো হয়ে গেল। তার চোখ ভিজে গেল, হৃদয় নীরব ছিল এবং হাত কাঁপছিল। বাড়িতে উপস্থিত কয়েকজন মহিলা ধীরে বললেন, বেটা, তোর মা অনেক দোয়া করেছে যে রব তোকে নিরাপদে রাখুক এবং তোকে বড় মর্যাদা দিক। তিনি তোর ফিরে আসার অপেক্ষায় ছিলেন, কিন্তু সময় অনুমতি দেয়নি। এটা শুনে হামদানের চোখ থেকে অশ্রুর স্রোত বইতে লাগল। সে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মায়ের পা ধরে ফেলল। আমি সব কিছু ছেড়ে এসেছি, রক্ত ঝরিয়েছি, সব কিছু উৎসর্গ করেছি, তবুও আমি দেরি করে ফেলেছি। এই কথাগুলো শুনে বাড়িতে উপস্থিত সবাই কাঁদতে লাগল। হামদান নিজেকে সামলাল এবং তার মায়ের শেষ ক্রিয়া সম্পন্ন করল। সে শেষ মুহূর্ত পর্যন্ত মায়ের পায়ের কাছে বসে রইল। মনে মনে ভাবল, হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটে, হয়তো সময় ফিরে যায়, হয়তো সে আরেকবার মায়ের কণ্ঠ শুনতে পারে। কিন্তু জীবনে কিছু দরজা আছে যা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়।
হামদানের মায়ের দোয়া তখনও তার সঙ্গে ছিল। কয়েকদিন পর যখন মায়ের মৃত্যুর শোক কিছুটা কমল, তখন হামদান সেই উজিরের কাছে ফিরে গেল। এখন আমার এই দুনিয়ায় আর কেউ নেই, আমি খলিফার দরবারে সেবা ও কাজ করতে প্রস্তুত। উজির প্রথমে তাকে প্রত্যাখ্যান করলেন, কিন্তু বসতির কিছু লোক অনেক অনুরোধ করায় তিনি হামদানকে খলিফার কাছে নিয়ে গেলেন। খলিফাও একজন সৎ হৃদয়ের মানুষ ছিলেন। তিনি হামদানের মায়ের জন্য তার ত্যাগের কাহিনী শুনেছিলেন। তিনি হামদানকে খাজানার উজিরের মর্যাদা দিলেন এবং কয়েকদিনের মধ্যে হামদানের সততা ও সত্যবাদিতার কারণে সে খলিফার উজির হয়ে গেল। হামদান তার বসতিতে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করল, যেখানে আশপাশের অনেক শিশু ধর্মীয় শিক্ষা গ্রহণ করত এবং তার মায়ের জন্য দোয়া করত। হামদান তার মাকে স্মরণ করে খুব দুঃখ পেত। কিন্তু বন্ধুরা, সত্যি কথা হল, এই দুনিয়ায় কেউ চিরকাল থাকার জন্য আসেনি। শুধু যদি তুমিও হামদানের মতো সফল হতে চাও, তবে তোমার মা বাবার সেবা করো। বন্ধুরা, মা বাবা এমন এক ধন যা তুমি সারা জীবন লুটলেও কখনো শেষ হয় না, বরং তা বাড়তেই থাকে।